দেশের কৃষি উন্নয়নে কৃষকের মাঝে কৃষি উপকরণ সহ কৃষি সেবায় নিয়োজিত সরকারের একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি, যার যাত্রা শুরু উনিশশো একষট্টি সাল। বিএডিসি সাংগঠনিক কাঠামোর পাঁচটি উইংয়ের মধ্যে অন্যতম হচ্ছে বীজ ও উদ্যান উইং। সারা দেশে এই বিভাগের রয়েছে বীজ উৎপাদন খামার চৌত্রিশটি, এগ্রো সার্ভিস সেন্টার দশটি, উদ্যান উন্নয়ন কেন্দ্র দশটি। এই দশটি উদ্যান উন্নয়ন কেন্দ্রের মধ্যে অন্যতম হচ্ছে কাশিমপুর উদ্যান উন্নয়ন কেন্দ্র। মূলত বিএডিসি প্রতিষ্ঠার কিছুকাল পরই কাশিমপুর এগ্রো সার্ভিস সেন্টার নামে এর কার্যক্রম শুরু হয় উনিশশো সাতষট্টি সালে। উনিশশো নব্বই সালে এই কেন্দ্রকে উদ্যান উন্নয়ন কেন্দ্র হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। কাশিমপুর উদ্যান উন্নয়ন কেন্দ্রের আয়তন দুই হাজার দুইশো বিঘা। এর মধ্যে বীজ উৎপাদনে তেষট্টি বিঘা ছাড়াও নার্সারি রয়েছে উনিশ বিঘা জুড়ে, যেখানে নানা জাতের চারা কলম তৈরি করে কৃষক পর্যায়ে সরবরাহ করা হয়। সেই সঙ্গে আছে বৃহৎ আকারের জার্মপ্লাজম সেন্টার। জার্মপ্লাজম সেন্টারে আছে দেশি বিদেশি নানা ধরনের ফলের দুই শতাধিক মাতৃগাছ।
খাদ্য উৎপাদন, যে খাদ্য উৎপাদন বা খাদ্য নিরাপত্তা দিতে হলে আমাদেরকে সবজি বীজের হাইব্রিড উৎপাদনের দিকে অবশ্যই যেতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের সরকারি পর্যায়ের বিশেষ ভূমিকা রাখতে হবে। আমাদের কৃষি উন্নয়ন কর্পোরেশন তথা বাংলাদেশ বিএডিসি সেখানে হাইব্রিড বীজ সবজি উৎপাদনের পদক্ষেপ নিয়েছে। সেখানে বিভিন্ন ধরনের সবজি বীজ, বিশেষ করে টমেটো, মিষ্টি কুমড়া, গছ করলা, বেগুন, সব কিছুরই হাইব্রিড বীজ আমরা আমদানি নির্ভরতা কমিয়ে আমাদের দেশেই বিভিন্ন উদ্যান উন্নয়ন কেন্দ্র এবং এর এগ্রো সার্ভিস সেন্টার সময়ে উৎপাদন করে আসছি। কেন আমরা করছি যে আমাদের দেশে বীজের যে চাহিদা আছে সেটা যেন বীজের কেজি প্রতি যে দাম আছে এটা যারা আমদানি করছে অসাধু ব্যবসায়ীরা, তারা যেন কৃষকদেরকে ক্ষতিগ্রস্ত না করতে পারে, কৃষক যেন ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য আমরা এই হাইব্রিড বীজ আমাদের কৃষি মন্ত্রণালয়ের অধীনে বিএডিসিতে এই কার্যক্রম চলছে, তাদের কৃষকদের আর্থসামাজিক উন্নয়ন হয়। তাছাড়া আমি মনে করি ভবিষ্যতে যে আমদানি নির্ভরতা কমে আনার জন্য আমরা যারা, আমার পিএইচডি সাধারণত আমার বীজের উপর আমি ডক্টরেট ডিগ্রি করেছি, পাশাপাশি হর্টিকালচারে আমার বিরাট অভিজ্ঞতা আছে। আমি যখন কাশিমপুর উদ্যান ছাড়াও পটিয়া উদ্যান উন্নয়ন কেন্দ্রে আমি ছিলাম, সেখানে যুগ্ম পরিচালক, আমার দায়িত্বে আমি প্রায় তিন থেকে চার হাজার বিশেষ করে কৃষকদেরকে এই প্রশিক্ষণ দিয়েছি তাদেরকে, এবং তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নতুন নতুন বীজ, স্মল মার্কেট এন্টারপ্রাইজ অর্থাৎ ছোটো ছোটো বীজের শিল্প গড়ে তুলেছে। তাদের যদি কোনো সমস্যা হয় তাদের আমার মোবাইল নাম্বার আছে, তাদের ঠিকানা আছে, আমি তাদেরকে সহায়তা প্রদান করে থাকি যে আপনাদের কোনো ধরনের মানে কোনো ঘাটতি আছে কিনা, বীজ উৎপাদনের কোনো সমস্যা আছে কিনা, তাদের সলিউশন দিয়ে থাকি।
কাশিমপুর উদ্যান উন্নয়ন কেন্দ্রের সাম্প্রতিক বছরের উল্লেখযোগ্য কার্যক্রম হচ্ছে হাইব্রিড সবজি বীজ উৎপাদন। উল্লেখ্য, দেশে হাইব্রিড সবজি বীজ উৎপাদন করে কম মূল্যে কৃষকের মাঝে সরবরাহ করার লক্ষ্যে দুই হাজার উনিশ সাল থেকে বিএডিসি হাইব্রিড সবজি বীজ উৎপাদন প্রকল্প নামে একটি প্রকল্প বাস্তবায়ন করেছে। যদিও ইতিমধ্যে এই প্রকল্প মেয়াদ শেষ হয়েছে, তদুপরি বিএডিসির উদ্যান উন্নয়ন কেন্দ্রে হাইব্রিড বীজ উৎপাদন কার্যক্রম অব্যাহত রয়েছে।
যে কোনো ফসলের একটি লাইনকে আমরা পুরুষ জাত হিসেবে সিলেক্ট করা হয়, পুরুষ লাইন হিসেবে, এবং আরেকটি লাইনকে আমরা স্ত্রী লাইন হিসেবে সিলেক্ট করি। এখানে আমরা টমেটোর জাতের সংকরণের কাজটি করছি। এখানে আমরা আমি যেখানে এই গাছটি হচ্ছে স্ত্রী লাইন হিসেবে আমরা নির্বাচন করেছি এবং পুরুষ লাইন হিসেবে যেই জাতটি আমরা নির্বাচন করেছি সেই জাত থেকে আমরা পোলেন নিয়ে আসি। পোলেন নিয়ে এসে আমরা স্ত্রী লাইনের ফুলে আমরা পোলেনটা দিয়ে পলিনেশনটা করি। আর্টিফিশিয়াল পলিনেশন করা হয়, কারণ যেহেতু টমেটো হচ্ছে সেলফ পলিনেটেড একটি ফসল, নিজে নিজেই একটি পূর্ণাঙ্গ ফুল বিধায় নিজে নিজেই সংকরণটা হয়। কিন্তু আমরা যেহেতু চাচ্ছি যে আমরা আমাদের উন্নত জাত নিজেরা তৈরি করব, সেহেতু আমরা পুরুষ লাইন থেকে পোলেন নিয়ে এসে স্ত্রী লাইনে আমরা পলিনেশনটা নিজের নিজেরা করে থাকি। এইভাবে আমরা একটি হাইব্রিড জাত তৈরি করি এবং এই হাইব্রিডের বীজ দিয়ে পরবর্তীতে যেই মানে ফলটি তৈরি হয় বা ফলটি হয় তাকে আমরা বলছি হাইব্রিড টমেটো অথবা হাইব্রিড ফল। আমরা টমেটোর যে জাতটিকে পুরুষ লাইন হিসেবে নির্বাচন করি সেই জাতটির ফুটন্ত ফুল আমরা সংগ্রহ করি পোলেন সংগ্রহ করার জন্য। অ্যান্থার থেকে পোলেন সংগ্রহ করার জন্য প্রথমে একটি পাত্রে আমরা কিছু ফুটন্ত ফুল সংগ্রহ করি, যে ফুলটি আজকে সকালেই ফুটেছে। এই ফুলগুলো সংগ্রহ করার পরে আমরা একটি মানে বাতাস চতুর্দিকে বাতাসটাকে আটকানো যায় এইরকম একটি জায়গায় বসে পোলেন থেকে পোলেনটাকে সংগ্রহ করা হয়। কারণ আমরা যদি বাহিরে বাতাসযুক্ত অবস্থায় আমরা যদি পোলেনটাকে নেই তাহলে ম্যাক্সিমাম পোলেন বাতাসে উড়ে যায়, কারণ পোলেন খুবই হালকা। সেজন্য আমরা একটি বদ্ধ জায়গায় পোলেনটাকে সংগ্রহ করার চেষ্টা করি।
আপনাদেরকে বিভিন্ন সময়ে আমরা আপনাদেরকে ট্রেনিং দিয়েছি, দিছি কি না? যে ট্রেনিং দিয়েছি, তারপরেও দুই হাজার এগারো সাল থেকে আপনারা প্রায় তিনশো লোক আপনারা এখানে কাজ করেন, তারপরেও দেখে যে আপনাদের কাজের মধ্যে অনেক ভুলভ্রান্তি আছে। মানে আপনাদের সঠিকভাবে হাইব্রিডাইজেশন যে প্রক্রিয়াটা আছে, যেভাবে ইমাস্কুলেশন করতে হয় সেভাবে ইমাস্কুলেশন হচ্ছে না। আর সেটা না হলে যে আমাদের যে কাঙ্ক্ষিত মানের যে বীজ, সেই বীজটা আমরা হাইব্রিডাইজেশনের মাধ্যমে পাবো না। সেই ক্ষেত্রে আপনাদেরকে আবারও বলছি, যেটা করতে হবে সেটা হলো যে আপনারা একটা প্রথম একটা ফুল নেবেন, যে ফুলটা আপনার এখনও ই হয় নাই, ধরেন এই ফুলটাই যদি নিলেন, সেখানে এইভাবে জাস্ট এই ফুলটার আমাদের যে কাঙ্ক্ষিত যে ফল টমেটোর যে হাইব্রিড, সেই হাইব্রিড প্রোডাকশনটা হয়ে গেল। কাজেই আপনারা ভবিষ্যতে আর কখনো ভুল করবেন না। ভুল করলে আমাদের যে কাঙ্ক্ষিত জেনেটিক পিউরিটি থাকার কথা ছিল, বীজের গুণগত মান, সেটা আমরা পাবো না। আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে দেখিয়ে দিলে আমাদের কাঙ্ক্ষিত মানের এফ ওয়ান হাইব্রিড বা টমেটোর হাইব্রিড আমাদের যে বীজ পাওয়ার কথা সেটা আমরা পাবো। এখানে আসলে অনেক বড় একটা জটিল প্রক্রিয়া। এখানে হারভেস্ট থেকে শুরু করে একেবারে একেবারে প্যাকেট পর্যন্ত, আমরা প্যাকেটে যাই না যদিও, তো আমরা শুকানো পর্যন্ত অনেকগুলো ধাপ আছে, এগুলো আমরা এখান থেকে সংগ্রহ করি। সংগ্রহ করে এটাকে আমরা ওখানে আমাদের এখানে মেশিন আছে যেগুলো প্রসেসিং করি। প্রসেস করার পরে আমরা সেটা রোদে শুকাই। রোদে শুকানোর পরে আমরা সেটাকে ইটা বীজটাকে দেখি তার আর্দ্রতা কত, তার ময়েশ্চার কত, ময়েশ্চার লেভেল ঠিক আছে কিনা। তারপরে আমরা সেটাকে বস্তাবন্দি করে আমরা ঢাকাতে আমাদের যে গাবতলীতে বীজ প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র আছে সেখানে আমরা পাঠিয়ে দিই।
যে বিএডিসির যে প্রধান কাজ, এর মধ্যে উন্নত জাতের মানসম্পন্ন বীজ চাষি পর্যায়ে অ্যাভেলেবেল করা, সহজলভ্য করা আমাদের প্রধান কাজ। এতদিন আমরা আসলে ইনব্রিড জাতি, আমরা ইনব্রিড জাতের বীজ উৎপাদন করে আসছিলাম। কৃষি গবেষণা যখন হাইব্রিড জাত বের করলো, তখন আমরা হাইব্রিড জাত শুরু করলাম। আপনি জানেন যে বাজারে অনেক ধরনের হাইব্রিড বীজ পাওয়া যায়, যেহেতু আমাদের বীজ নীতি বেসরকারি কোম্পানিকে খুব বীজ উৎপাদনের জন্য সহজ করে দিয়েছে এবং এটা আমরাও চাই। এবং এক সময় একটা সময় ছিল যে টোটাল হাই টমেটোর হাইব্রিড এবং অন্যান্য হাইব্রিড বাজারটা বেসরকারি বীজের দাম, হাইব্রিড বীজের দাম স্বাভাবিকভাবে বেশি হয়। তারপরে যে কথা বলতেছিলাম আমি, যে বেসরকারি কোম্পানি আসলে বিষয়টা তাদের লাভ লস ব্যবসা হিসাবে নেয়, আর বিএডিসি বিষয়টা সার্ভিস হিসাবে নিচ্ছে। এখানে যদি আমরা হাইব্রিড বীজের বাজারে যদি আমরা না ঢুকি, তাহলে দেখা যাচ্ছে যে বেসরকারি ব্যবসা একটা সিন্ডিকেট গড়ে তুলেছে। আসলে বিএডিসি তো আসলে বাজারটা যাতে নিয়ন্ত্রণ থাকে, সিন্ডিকেট গঠন না হয়, তার একটা অংশ বিএডিসি বা সরকারি বীজ যাবে, এইটি কিন্তু সরকারের পলিসি। বিএডিসি টোটাল চাহিদা পূরণ করবে, এটা কিন্তু সরকারের পলিসি না। আমরা বীজের মূল্য সেটা রাখি, যে উৎপাদন কস্টটা হয় সেইটাই মোটামুটি সেইটাই, অথবা মিনিমাম যে প্রসেসিং কস্টটা সেটা যোগ করে আমরা বীজের মূল্য নির্ধারণ। আমরা মাঠে যখন চার পাঁচটা জাত বিদেশ থেকে আমদানি, আমাদের সহ চাষিদের সহ সবার বীজ যখন আমরা একটা ট্রায়াল দিই, তখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএডিসির গুণগত মান, বীজের মান ভালো ভালো আছে। বিশেষ করে আমাদেরকে বিএডিসিকে গবেষণার ম্যান্ডেট দেওয়ার পরে আমরা বীজ উৎপাদনের পাশাপাশি আমরা কিছু জাত বাছাইয়ের কাজও শুরু করছি। আমরা এখানে একটা জিনিস খুব আমার বলে রাখা ভালো যে আমাদের গবেষণা প্রতিষ্ঠান থেকে যেসব জাতগুলো বের হয় সবগুলো কিন্তু চাষিরা খুব ভালোভাবে গ্রহণ করে না। অনেক জাতগুলো আছে যে বিদেশি কোম্পানির সাথে পেরে উঠতে পারে না। এই জন্য যেহেতু বীজ আমরা প্রোডাকশন করি, এই জন্য আমরা কিছু কাজ করছি যে আমরা নিজেরা জাত বাছাই করব, বাছাই করে যে জাতটা চাষিদের কাঙ্ক্ষিত, চাষিরা চায়, এই জিতটা এই বীজটা যাতে আমরা প্রোডাকশন করতে পারি। এবং এই জন্য কিন্তু আমরা সুন্দর একটা পরিকল্পনা নিয়েছি। আগামী আগামী কয়েক বছরের মধ্যে আমরা আমাদের হাইব্রিড বীজ বলেন বা আরও রপ্তানি যেসব চাহিদা রয়েছে সেই সব ফসলের বীজ ব্যাপকভাবে আমরা করব।
বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য আমার এই বিদ্যা, আমার এই কাজ যেন আরও এগিয়ে যায়। এবং তথা আমি আরও চিন্তা করতেছি যে আমরা যারা আমার মতো যারা এই বিজ্ঞানী আছে, যারা এই লাইনে ডক্টরেট ডিগ্রি করেছে বা মাস্টার্স করেছে, তারা যদি এখানে সম্মিলিতভাবে এগিয়ে আসে নতুন নতুন ইনব্রিড লাইন ডেভেলপমেন্ট, আমি যেমন কাজ করতেছি ইনব্রিড লাইন ডেভেলপের উপরে, তারা যেন এই লাইন ডেভেলপ করে এবং জাতিকে তারা আরও সমৃদ্ধ করে, এই সতেরো কোটি মানুষের যেন ভরণ পোষণের ব্যবস্থা করে দেশকে আরও এগিয়ে নিয়ে যায়। আমাদেরকে যেন ভার্টিক্যালি আমরা হাইব্রিড সবজি বীজ উৎপাদন করে আমদানি নির্ভরতা কমিয়ে দেশকে আমরা স্বনির্ভর করতে পারি হাইব্রিড বীজে, এই দৃঢ় চেষ্টায় আমরা সচেষ্ট থাকব।